বীরভূমের শিউরি সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে স্ত্রীকে খুনের চেষ্টা স্বামীর ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আক্রমণ নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় প্রাণী বাঁচল মহিলা জানা গিয়েছে দীর্ঘদিন ধরে এই ঝামেলা চলছিল স্বামী ও স্ত্রীর মধ্যে অশান্তির জেরে বেশ কয়েক মাস আগে স্বামীর বাড়ি শিউরির কুলেরা থেকে মোহাম্মদ বাজারের কাপিস্টা এলাকায় বাবার বাড়ি চলে যায় স্ত্রী পূর্ণিমা লোহার এরপর থেকে তার স্বামী অমর কর্মকার স্ত্রীকে বাড়ি নিয়ে আসার চেষ্টা করে কিন্তু স্ত্রী বাড়ি আসেনি এরপর আজ স্ত্রী তার মাকে নিয়ে শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে দেখাতে এলে আচমকাই ধারালো অস্ত্র নিয়ে স্ত্রীকে আক্রমণ করে আঘাত করে গলায় ও বুকে হাসপাতালের নিরাপত্তারক্ষীরা ওই মহিলাকে বাঁচান আটক করে অমল কর্মকারকে পরে তাকে শিউরি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় মহিলাকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা

মন কি যায় গো আমাকে এরকম করে মার লাগেন কি যায় গো যাচ্ছেন কতদিন ধরে এর হ্যাঁ আমি এখন তো চাই ও সাথ তো মা এরকম করে মারছে নাম কি আমল লোহার আর বাবা বলুন আমল লোহার লোহার বলতে মা গেলো পাঠাইল না দিয়ে বেশ তারপরের দিন আমি কলকাতা দিকে এলাম দিয়ে কলকাতা দিকে আসার পর আমি গেলাম কুড়ি পঁচিশ জনকে নিয়ে তাদের মান রাখলো না তারপরে আমাকে অপমান যাওয়া হচ্ছে তাই করলো ওরা খুব মার ধরে আমাকে করলো শাশুড়ি ঠাকুরজি কে আমার সবাই মিলে মারধর করলো দিয়ে বেশ আমরা ঘুরে গেলাম বাড়ি চলে গেলাম দিয়ে আমার আবার কালকে যাওয়ার কথা ছিল আমার কি কান ধরা চাকর করে ওদের কি কাজ করবো নাই আমার সাথে সবসময় যাবে কোথায় মোহাম্মদ বাজার একবার গেলাম মোহাম্মদ বাজারও মোহাম্মদ বাজারও তাই থানায় ইয়ে নাম্বার প্রধানকে নিয়ে গেলাম একটা লিখিত হলো তো ওই কথার মতন চলছে না ছুটি মালাম ট্রেনে নিয়ে আসলাম দেখো একটু আমি কথাটা বুঝার চেষ্টা করে আমার বড় ছেলেকে নিয়ে এসেছি ওকে বুকে জড়াইলো না একবার যে ছেলে বলে যে একবার বাবু এসেছি বুকে যদি ওকে জড়ায় তো আমি জানতাম যে একটা যে মা মায়ের মতন ঘটে একটা ছেলের কাছে তো একটুকু জরাইলো না দিয়ে আমাকে হাতটা ধরলাম দিয়ে হাত ধরে আমায় নিয়ে নিয়ে যেতে চাইলাম তুমি দেখো একটা কথা শুনো তুমি গেলে আর না গেলে একটা কথা শুনো দিয়ে না আমি যাবো না দিয়ে হ্যাঁ চাল আমায় এমনি করে ফেলে দিলো ফেলে দিলো দিয়ে আমার রাগ উঠলো আমার যদি আমার রাগ উঠে গেল যদি আমি তুমি যাবে না যদি আমার আগের মতো এইদিকে ওদিকে খোঁটা খুঁজি করলাম আমি তোমার নাম কি